রাজের কথা কর্ণপাত হতেই দৌড়ে আসে রুদ্র। ভিতরে ঢুকেই দেখে রাজের মুখে এক চিলতে হাসি। মায়া নিজেও হাসছে। রুদ্র কাকা হবে ভাবতেই খুশিতে কল দিল ব্যান্ড পার্টিকে। তারপর রাজের কাছে এসে জড়িয়ে ধরে রাজকে। আনন্দের সাথেই বলে, কংগ্রাচুলেশনস ব্রো। ডাক্তার উঠে দাঁড়ালো। ওনার শরীরের অবস্থা একদমই ভালো না, যতটুকু বুঝলাম ওনার শরীরে ঘাটতি আছে, যথেষ্ট যত্নের প্রয়োজন তার। প্রেশার নেই একদম, সাথে রক্তশূন্যতা, ওনার প্রপার টেক কেয়ার প্রয়োজন। সাথে কিছু ঔষধ লিখে দিল ডাক্তার। রুদ্র এটা নিয়ে বাইরে বের হয়। মালিনী হালকা হেসে মায়ের কাছে এসে বলে, আমি তোমাদের বাবার কাছে জানিয়ে দিচ্ছি, তোমরা রেস্ট নাও। মায়া সূক্ষ্ম দৃষ্টি দিয়ে দেখছে রাজ একেবারের জন্য তাকালো না মালিনীর দিকে। ছোট থেকেই রাজ মালিনীর দিকে সেভাবে আগ্রহ নিয়ে তাকায় না। অসম্মান করেনি, কিন্তু মা বলে দাবি করেনি। ছোট রাজকে আগলে নিলে হয়তো এই দিন মালিনী দেখত না। শাহানা পারভিনের মতোই রাজের মনে একটা ছোট্ট জায়গা করে নিতে পারত মালিনী। এই সম্পর্ক গড়ার মানসিকতা মালিনীর ছিলই না। তাই তো আজ এরা দুজন দুজনকে এড়িয়ে চলে। ঘন্টা ঘন্টা কিছুক্ষণ যেতেই বাড়িতে ব্যান্ড পার্টির শব্দ পাওয়া যায়। রুদ্র দুহাত উপরে করে কোমর দুলিয়ে ব্যান্ড পার্টির সাথে নাচতে নাচতে ভিতরে আসে। সাথে আছে মায়ার জন্য ঔষধ। মেইন গেটে গাড়ি থামলো। সেই গাড়ি থেকে বের হলো মৌ ও পিয়াস। রাজ জানিয়ে দিয়েছে ওদেরকে। মৌ এসেই রুদ্রের পাশে দাঁড়িয়ে হাসি মুখে বলে, আপু সুস্থ আছে রুদ্র ভাই? সুস্থ বলতে যা ধকল গেছে তাতে আহামরি কোনো ডেভেলপ না হলেও মা হবার আনন্দে এখন শান্তিতে আছে ভাবিজি। ভিতরে চলো, দেখা দিয়ে আসি। মৌ খুশিতে যেই নাচতে নিবে, পিয়াস মৌয়ের হাত ধরে বাধা দিয়ে বলে, নিজের পেটের দিকে একবার তাকাও, ওটাকে আসতে কিন্তু আর মাত্র তিন মাস। ডাক্তার বলেছে বেশি ভার নিলে বা লাফালাফি করলে তার আগেই সিজার করতে হবে। মৌ থেমে গেল। রুদ্র এখনও নাচতে থাকে আর ভিতরের দিকে যেতে থাকে। নিজ ঘরে থেকে ব্যান্ড পার্টির শব্দ, সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায় হাত উঁচিয়ে নাচতে থাকে মন্ত্রী। মায়া বুকে হাত ভাঁজ করে বলে, এটা কেমন পাগলামো মন্ত্রী মশাই? পাগলামো না মায়াবতী, বাবা হওয়ার আনন্দ এটা। আপনি বাবা হতে চলেছেন মানে বুড়ো। বাবা হলেই কি সে বুড়ো হয়ে যায়? আপনার মতে কি না বলে? একদমই বুড়ো তো হয় মনের দিক থেকে, বাবারা কখনো বুড়ো হয় না। মায়া সূক্ষ্ম দৃষ্টি দিয়ে দেখছে। রাজের মনে আজ ফুর্তি জেগেছে, থামানো উচিত হবে না মায়ার। ব্যান্ড পার্টির এই শব্দে বিছানা থেকে তড়িৎ গতিতে উঠে বসে বীর। যারা দুজনেই নগ্ন হয়ে বসে আছে, গায়ে একটি ব্ল্যাঙ্কেট জড়ানো। যারা ভ্রুকুটি করে বীরের দিকে ফিরে তাকায়, কি হয়েছে বুঝতে না পারলেও মজা করে বীরকে বলে, আমাদের আজ ফার্স্ট কমপ্লিট ডে উপলক্ষে ব্যান্ড পার্টি এনেছে নাকি? বীর রক্তিম চাহনি দিয়ে বলে, what do you mean? আজ আমাদের ফার্স্ট সানডে মানডে ক্লোজ হলো, তাই তো বললাম। বীর উত্তর না দিয়ে চলে গেল ওয়াশরুমে। শাওয়ার নিয়ে বের হতেই যারা চলে গেল।
দুজনে একসাথে বাইরে এসে দেখে রুদ্র নাচতে থাকে। যারাও কিছু না জেনে নাচতে শুরু করে। বীর পাশে তাকিয়ে যারার দিকে এক ভ্রু উঁচু করে। যারা পিঙ্ক গাউন পরে আছে। রুদ্রের দেখা দেখে নাচতে নাচতে রুদ্রের কাছে গিয়ে বলে, এত নাচানাচির কি আছে? আমি কাকা হব সেই খুশিতে। যারা ভেবে নিল আদ্র বাবা হবে, থেমে গিয়ে বড় একটা হা করে বলে, বিয়ের আগেই বাবা হয়ে গেল আদ্র ভাই, এত ফাস্ট? তার থেকেও তো দেখছি তুমি ফাস্ট। মায়ারাজ নিচে নেমে এসে যারার এহেন কথা শুনে থ হয়ে গেল। রুদ্র নিজেও নাচ থামিয়ে অবাক হয়ে বলে, অ্যাহ, বিয়ের আগেই আদ্র ভাইয়ের বেবিকে কি আহান আঙ্কেল একসেপ্ট করবে? আমার অবিবাহিত ভাইয়া বাবা হতে যাবে কোন দুঃখে? আমার যে ভাই বিবাহিত সেই ভাই আগে বাবা হবে, মানে তোমার বেবি বাবা হতে চলেছে। যারা পিছন ঘুরে মায়ারাজকে দেখে। মৌ এসে মায়াকে জড়িয়ে ধরে আনন্দের সাথে। যারা মুখে দুষ্টু হাসি রেখে বলে, রিয়েলি বেবি, তুমি বাবা হতে চলেছ? রাজ মিনমিন করে বলে, মাফিয়ার বউ হয়েও কেমন সাহস নিয়ে বেবি বলে এই মেয়ে, আসলেই দম আছে এর। বাবা ঠিকই বলে, এটা একটা নাগিন। যারা মৃদু হেসে বীরের দিকে ফিরে বলে, আমার বেবির বেবি আসবে, মিষ্টি খাওয়াবে না হ্যান্ডসাম? বীর দাঁত কটমট করে বলে, তোমার বুইরা বেবির বেবি আসছে, মিষ্টি তো সেই খাওয়াবে, তবে আমি তোমাকে চল্লিশা খাওয়াতে প্রস্তুত আছি জানেমান। রুদ্র ঢঙ্গি ভঙ্গিতে বলে, ওহ প্লিজ ব্রো, এই সময় চল্লিশা নয় বরং টক খাওয়ার কারণ হও। অন্তত বেবি হিসেবে কোনো বুড়োকে চুজ না করে তোমার বউ কোলে থাকা মুতুকরা বাবুকে দেখবে। হেসে দিল সবাই। মায়া রাজের কানের কাছে মুখ নিয়ে বলে, দেখেছেন তো, বাবা হবার খবর আসতে না আসতেই আপনি বুড়ো হয়ে গেছেন। সবে তো একটা সন্তানের বাবা হবার খবর দিলাম, এখনো আরো বাকি আছে মায়াবতী, তারাও আসুক, তারপর না হয় বুড়ো হয়েও তোমাকে নিয়ে বাথরুম বিলাস পাড়ি দিব। মায়া মুখটা পানসুটে করে সোফায় বসে। মৌ মায়ার পাশে বসে বলে, কিছু লাগবে আপু? মাহমুদ সর্দার এলেন বাড়িতে। মায়াকে দেখে বলে, কেমন লাগছে তোমার? মায়া শুধু চাইলো মাহমুদ সর্দারের দিকে। মাহমুদ সর্দার স্বাভাবিক কণ্ঠে বলে, কালকের ব্যাপার ভুলে যাও, ওটা জাস্ট একটা দুঃস্বপ্ন ধরে নেওয়া হোক। মায়া কথা পাল্টিয়ে বলে, আপনি কোথায় ছিলেন? বাবা আর রোহিণীর কবর জিয়ারত করতে গিয়েছিলাম। রুদ্র এসে মাহমুদ সর্দারকে মিষ্টি খাওয়ালো। মাহমুদ সর্দার বলেন, মিষ্টিও রেডি? সব কিছুই রেডি বড় বাবা। মালিনী এসে দাঁড়ালো এক কোনায়, জানালো, ভাই আসছে কালকে। বীর আজকে আমাদের এখানেই থাক, ভাই না হয় আমাদের এখানেই থাকলো। যারা একবার মায়ার দিকে মৃদু হেসে তাকালো। মায়া নিজেও ঘাড় কাত করে হালকা হেসে ইশারা করে কিছু। রাজ আর বীর একসাথে দাঁড়িয়েছিল। রাজ দাড়ি চুলকে বীরের কাছে এসে বলে, মেরা বিবি হাসি তো হামলোক ফাঁসি। আমারটাও কিছু একটা পাকাচ্ছে বুঝলি।
রুদ্র পাশ থেকে বলে, তোমাদের গুলো তো তাও সামনে উপস্থিত থেকে কিছু পাকাচ্ছে, আমারটা কোথায়? তোর হবু শাশুড়ি জানে, আমরা কি জানি? এটা শাশুড়ি নাকি কুচক্রি এটাই তো বুঝি না। যেটাই হোক, ডালমে কুচ কালা হে, না হলে এই একটা যুদ্ধে তিনটা দল কখনো ভাগ হয়ে যায় না। একটা হলো ফর্মুলা চোরের, আর একটা আমাদের বউদের, আর একটা আমরা অসহায় স্বামীদের। রুদ্র ও বীর একসাথে মাথা উপর নিচ করে বলে, হুম। রাতের বেলা মায়া বসে আছে অফিসের কাজ নিয়ে, ল্যাপটপে ডিজাইন দেখতে ব্যস্ত। রাজ ব্যস্ত নিজের ফোন নিয়ে। মায়ার কাজ শেষ করে পাশ ফিরতেই রাজকে মনোযোগ দিয়ে ফোনে কিছু দেখতে দেখে বলে, কি দেখছেন মন্ত্রীমশাই? দেখছি মানে উপায় খুঁজছি। কিসের? প্রেগনেন্ট অবস্থায় বাথরুম বিলাস করা সম্ভব কিনা এগুলো আর কি। হোয়াট? বউকে বক্ষে নিয়ে বাথরুম বিলাস করতে না পারলে আমার দিন ভালো যায় না মায়াবতী। আমাদের জুনিয়র আসতে চলেছে মন্ত্রীমশাই। হ্যাঁ তো জুনিয়র আসার পরও আরও জুনিয়র আসবে। একটা জুনিয়র দিয়েই কি আমার বংশের বৃদ্ধি পূর্ণ হয়ে যাবে? কয়টা জুনিয়র লাগবে শুনি? কম হলেও দুটো। মায়া চোখ অন্যদিকে তাকালো, ল্যাপটপ টেবিলের ওপর রেখে বিছানায় বসলো। রাজ এসির পাওয়ার বাড়িয়ে ব্ল্যাঙ্কেট জড়াতে নিবে অমনি শুনতে পায় বাবা মায়ের চিল্লাচিল্লি, সেই সাথে ভাঙচুরের শব্দ। মায়া রাজ দুজনেই একটু অবাক হয়ে উঠে দাঁড়ালো। রাজ দরজা খুলে নিচে উকি দিতেই দেখে মাহমুদ সর্দারের ঘরের দরজা খোলা। হুট করে একটা শোপিস এসে বাইরে টুকরো হয়ে গেল, যেটা ছুঁড়ে মারে মালিনী। মাহমুদ সর্দার চিৎকার করে বলেন, পাগল হয়েছে তুমি? পাগলাগারদে কল দিব নাকি? মালিনীও বলে ওঠে, হ্যাঁ তাই করো। তোমার মতলব আমি বুঝি না। সুস্থ আমিটাকে অসুস্থ বানিয়ে পাগলাগারদে রেখে তুমি অন্য নারী নিয়ে মনোরঞ্জন করবে। মাহমুদ সর্দার ফুঁসে উঠে বলেন, মুখ সামলে কথা বলো, না হলে কিন্তু এই বয়সে আমার হাত চলবে। বাড়িতে আমাদের বাচ্চা কাচ্চারা আছে, নিজের সম্মান ধরে রেখো। মাহমুদ সর্দারের কথা শুনে স্পষ্ট বোঝা গেল তিনি হাঁপাচ্ছেন এবং খুবই রেগে আছেন। বাবা মায়ের ব্যাপারে বাম হাত ঢোকানো উচিত না, কিন্তু এখন ওদিকে না গেলে হিতে বিপরীত হতে পারে। বিশেষ করে মালিনী কোনো অঘটন ঘটালে বিপদ আছে। রাজ একটু ভেবে পা আগাতেই দেখে মৌ পিয়াস দরজা খুলে বাইরে এলো। মিলি ফোলা ফোলা চোখে বাইরে এসে দেখছে। রাজ এই প্রথম একটু লজ্জা পেল যেন। স্বামী স্ত্রী মনোমালিন্য জনসম্মুখে যাওয়াটা লজ্জাজনক ব্যাপার, তাও আবার সেই ব্যাপারটা বাবা মায়ের ক্ষেত্রে। মিলি বিষণ্ণ মনে বলে, কি হচ্ছে বাড়িতে? প্রথমে হিয়াকে খুঁজে পাওয়া গেল না, এখন মম ও ভাইয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবা অজ্ঞান হয়ে বাড়িতে সেই যে এসেছে এখনো নিজের ঘরে ঘাপটি মেরে বসে আছে। এখন আবার এরা কি শুরু করলো? বাড়ির ওপর এমন অশান্তি হঠাৎ কেন আসতে গেল? মিলির কান্না দেখে রাজের মন নরম হলো। এদিকে মালিনী এখনো চিৎকার করছে, তার হারিয়ে যাওয়া সন্তানের কথা উল্লেখ করে মাহমুদ সর্দারকে কথা শুনিয়ে দিচ্ছে।
মিলির কান্নার গতি আরও বাড়ল। মায়া এসে জড়িয়ে ধরে বলে, সব ঠিক হয়ে যাবে মিলি। মিলি কালকের ঘটনা কিছুই জানে না। মায়া ইচ্ছা করেই তারেককে বলে মিলিকে নিজের সাথে ব্যস্ত রাখে, তাই মায়ার নাটক সম্পর্কে অবগত না মিলি। গ্লাস ভাঙার আরেকটা শব্দ আসতেই কেঁপে ওঠে মিলি। আরেকটা ঘর থেকে বের হয়ে আসে বীর আর যারা। অপর পাশের ঘর থেকে শিয়াও ফোলা চোখে এসে মিলিকে সামলে নেয়। শিয়াও কিছু জানে না। এখন বাবা মায়ের এসব কাণ্ডে মায়ের ওপর রাগ বাড়ছে শিয়ার। তার মা যা শুরু করেছে এতে মায়ের জীবনে বড় বিপদ আসতে চলেছে। মায়া যদি একবার জানতে পারে মালিনী তার জীবনের আরেক শত্রু, তাহলে হয়তো সোনালির মতোই মালিনীকেও গুম করে দিবে। ভয়তে শিয়া আর মালিনীর কথা বলেনি মায়ার কাছে। শত হোক মা হয়, মাকে হারানোর ভয় সন্তানের আছে। রাজ সবাইকে দেখে বলে, আমি নিচে যাচ্ছি। রাজ হাতা গুটিয়ে নিচে নামছে। মায়া নিচে নামতে নিলে দেখলো রুবির মেসেজ, সরি ম্যাম, আজকে তাজের জ্বর আসে হঠাৎ, মাত্রই তো অ্যাক্সিডেন্ট হয়ে আবার সার্জারি হলো, তাই দুর্বল শরীরে জ্বর আসছে। এখন সুস্থ আর স্বাভাবিক আচরণে আছে কিছুটা, কাল আসবে সর্দার মহলে। মায়া লিখে দিল, আমি জানানোর পর এনো। মায়া এবার নিচে গেল। মাহমুদ সর্দার ক্ষিপ্ত এবার, তার রাগ মাথাচাড়া দিয়েছে। হাত উঁচিয়ে মালিনীর দিকে যাবে, অমনি রাজ এসে ধরে নিল হাতটা। মাহমুদ সর্দার কাঁপা কাঁপা অবস্থায় তাকালেন ছেলের দিকে। রাজ শান্ত চাহনি দিয়ে হাতটা ধরে আছে। মাহমুদ সর্দার একটু স্থির হতেই রাজ ঠোঁটে দুষ্টু হাসি ফুটিয়ে বলে, মন্ত্রীর বাবা হয়ে কিনা বউ নির্যাতন করো বাবা, তোমার নামে তো দেখছি মামলা করতে হবে। মাহমুদ সর্দার ব্যাকুল হয়ে গেলেন ছেলের এমন কথা শুনে। রাজের দিকে চোখ বড় বড় করে বলেন, আমি তোমার বাবা হই, তাই তো জেলে যাওয়ার আগে রেড অ্যালার্ট দিয়ে দিলাম বাবা। ভুলেও বউ নির্যাতন করবে না, এতে করে বুড়ো বয়সে নাতি নাতনি নিয়ে খেলা না করে জেলের ভাত খেতে হবে। মায়া বুকে হাত ভাঁজ করে মালিনীর সামনে এসে বলে, মন্ত্রীমশাই যদিও বাবাকে থামিয়ে দিলেন, তবে আমি কিন্তু বাবার সাপোর্টে আছি। হ্যাঁ, বউ নির্যাতন আমিও বাবাকে করতে দিব না, কিন্তু বউ পরিবর্তন করার সুযোগ করে দিব ঠিকই। মাহমুদ সর্দার রাগের মধ্যেও বিষম খেলেন। ছেলে ছিল একরকম, এখন আবার বৌমা কি শুরু করলো? মালিনী ক্ষিপ্ত অবস্থায় বলে, লজ্জা করে না এসব বলতে? একদমই না, বরং একজন আদর্শ বৌমা হিসেবে আমার উচিত আমার শ্বশুর মশাইকে সুখে রাখা। আমি বলতে বাধ্য, আমার শ্বশুর আপনার মতো বউ পেয়ে সুখে নেই, সে বেটার কাউকে ডিজার্ভ করে। আমি কিন্তু তুড়ি মেরে তার জন্য বেটার কাউকে এনে দিতে পারি, যদি আপনি বাড়াবাড়ি করেন তো। আমি কিন্তু তোমার শাশুড়ি হই মায়া।
আমার শ্বশুরের দুই নাম্বার বউ আপনি, এখনও চারটা সিরিয়ালে আছে। আমি দরকার হয় তিন নাম্বার সিরিয়ালে বেস্ট একটা শাশুমা এনে সুখে সংসার সামলাবো। মাহমুদ সর্দার গলা খাকারি দিয়ে বলেন, এগুলো কি বলছো তুমি মা? রাজ ঠোঁটের দুষ্টু হাসি বজায় রেখেই বলে, ছেলে লাগাম ছাড়লে চোখ কপালে, বৌমা লাগাম ছাড়লে গলা নিচে, এটা কেমন লজিক বাবা? তোমার লজিকের মাইরে বাপ, তোমার থেকে এসব শিখেছে আমার বৌমা। এতদিন তো এমন ছিল না, শিক্ষিত বৌমা এখন কেন এমন হলো? এই দেখো বাবা, লাগাম ছাড়া কথা কোনো ছোঁয়াচে রোগ না যে আমার থেকে ছোঁয়া লেগে অন্য কারো হবে। এটা একটা আর্ট যেটা কেউ পারে না। তুমি শুধু শুধু আমার গুণটাকে অন্যের ওপর চাপিয়ে দিয়ে আমাকে দোষারোপ করবে না। চুপ করো হতচ্ছাড়া, এমন দিন দেখতেও হবে কখনো ভাবিনি আমি। দাদু হবার খবর পেয়ে আবার সেই দিন আমাকে বিয়ে দেওয়ার প্ল্যান করছে আমারই বৌমা। তোমার বৌমা এক একদিন এক এক জিনিসের দাবি করে, দেখো না কাল কি চেয়েছিল, আজ আবার তোমাকে নিয়ে পড়েছে। বউকে সামলে রাখতে পারো না, কেমন স্বামী তুমি? মাহমুদ সর্দার যেমন স্বামী, আমিও ঠিক তেমনই স্বামী। এই সর্দার বাড়ির পুরুষেরা সব দিক থেকে বাঘের মতো রূপ নিলেও এক বউকে দেখলেই বিড়াল হয়ে যায়। আমি কেন তার ঊর্ধ্বে যাব? আমার ভুলটাই তোমার সাথে কথা বলা। তাহলে চুপ থেকে দেখো তোমার বৌমার কাণ্ড। বেরিয়ে যাও আমার ঘর থেকে। ভাঙচুর না করে স্বামী স্ত্রী সুখে সংসার করলে আমিও আসতাম না আমার বউকে নিয়ে এখানে। নিজের ঘরে অনেক জায়গা আছে আমার। দাদাজান ঠিক সেভাবেই আমাদের ঘর গড়ে দিয়েছেন। দাদাজান ঘর গড়ে দিয়েছেন শুনতেই মায়ার মনে পড়ে বাড়ির সেই পেন্টিংয়ের কথা। এখন এটা নিয়ে মাথা ঘামায় না, বরং বলে, মন্ত্রীমশাই কুল, শ্বশুরমশাই এখন মাথা গরম করে আছেন, তাকে আর রাগাবেন না। মাহমুদ সর্দার স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলেন, শেষমেশ তুমি আমাকে বুঝলে মা। আমি আপনাকে বুঝছি বলেই বলছি বাবা, সুযোগ আছে এখনো, আমার শাশুমা পাল্টান। এমন শাশুমা থাকা মানেই আপনাকে এক এক দিন এক একভাবে হেনস্থা হওয়া। মাহমুদ সর্দার কপালে হাত দিয়ে বসে পড়ল বিছানায়। আর শান্তি কোথাও নেই। তবে একটা জিনিস ঠিক, মায়া ভুল কোনো উপদেশ দেয়নি। এই মহিলা সত্যি তার জীবনকে জাহান্নাম করে দিচ্ছে। অনেক কথা কাটাকাটির পর বীর এলো মাহমুদ সর্দারের ঘরে। বীরকে দেখে মালিনীর যেন সাহস বাড়ল। বীরের কাছে এসে মালিনী কান্না মিশ্রিত কণ্ঠে বলে, দেখ বাবা, এই মেয়েটা আমার সাথে কেমন করছে, আমার সংসারে আগুন লাগাতে চায় এই মেয়ে। বীর তাকালো মায়ার দিকে। মায়া don't care ভাব নিয়ে বসে আছে। বীর এবার রাজের দিকে তাকালে রাজ ইশারা করে বুঝিয়ে দেয় তেমন কোনো ব্যাপার না। বীর দীর্ঘশ্বাস নিয়ে বলে, ছোটখাটো ব্যাপার নিয়ে এই বয়সে ঝগড়া কেন করো তোমরা? আমরাই বা কিভাবে শিখবো সংসার সামলানোর ব্যাপারে? এই লোকটার মতো স্বামী পেলে সংসার কোনোদিনই সুখের হয়ই না। রাজ হতাশ চাহনি দিয়ে মাহমুদ সর্দারের উদ্দেশ্যে বলে, তুমি তোমার বউকে সুখে রাখতে পারছো না কেন বাবা? মাহমুদ সর্দার চোখ রাঙিয়ে বলে, চুপ করো হতচ্ছাড়া। মায়া বিরক্ত প্রকাশ করে বলে, কতবার বলেছি যে আমার শ্বশুরকে আর একটা বিয়ে করতে দিন, দেখবেন আপনিও টাটা বাই বাই হয়ে এই সর্দার মহলে শান্তি ফিরে আসবে, সেই সাথে আপনিও শান্তিতে সুখে সংসার করতে পারবেন। মালিনী ক্ষেপে বীরের দিকে ফিরে বলে, দেখছিস মেয়েটা কিভাবে আমার সাথে কথা বলে? এই মেয়েকে বোনের মর্যাদা দিয়েছিস, আর এ কি না তোর ফুফুকেই সংসার ছাড়তে বলে। বীর বিরক্ত প্রকাশ করে বলে, রাত কয়টা বাজছে দেখেছ? একটা তারিখ পেরিয়ে আরেকটা তারিখে পা দিয়েছি, কিন্তু শান্তিতে ঘুম দিতে পারলাম না। তোমরা এভাবে চললে ওরাও তো তোমাদের নিয়ে মজা নিতে থাকবে। এবার তোমরা শান্ত হও। আর তোরা দুটো ঝগড়া না থামিয়ে কি শুরু করলি? আব্বে শালা, বাবা হবার বয়সে এসে নসিবে যদি দেখা মেলে বুড়ো বাবার সংসারের গ্যাঞ্জাম, তাহলে কি আর সুযোগ মিস করা যায়? মালিনী চোখের পানি মুছে বলে, কাল ভাই এলেই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই বাড়িতে আমাকে কেউ মূল্যায়ন করে না। কষ্ট করে এই রাতটুকু কেন এই বাড়িতে সময় ব্যয় করবেন শাশুমা? আপনার মূল্যবান সময়ের সাথে মূল্যায়ন পেতে এখনই বেরিয়ে যান। আমি আমার নেক্সট শাশুমাকে দেখে নিচ্ছি। মালিনী চোখ বড় বড় করে তাকালো। বীর হতাশ হয়ে বলে, আজকের মতো এখানেই থাম বোন, এখন তুইও ঘুম দে, ডাক্তার তোকে প্রপার রেস্ট নিতে বলেছে। দুঃখিত, কিন্তু বলতে বাধ্য, এমন শাশুড়ি যে বাড়িতে থাকে সেই বাড়িতে প্রপার রেস্ট আসে না, আসে তো শুধু রেস্টের মধ্যে স্ট্রেস। মায়া হাঁটা শুরু করে দরজার কাছে গিয়ে পা থামিয়ে বলে, আর একবার যদি অশান্তির আওয়াজ আমি পাই তবে এবার মুখে ওয়ার্নিং দিলেও পরবর্তীতে কাজে করে দেখাবো। এই মায়াবতী তার ইচ্ছা পূরণে ঘাটতি রাখে না। মায়া চলে গেল। মাহমুদ সর্দার এবার রাজের দিকে ফিরে বলে, বউ তো গেল, তুমি আপদ কখন যাবে? আমাকে বিদায় দেওয়ার এত তাড়া কেন বাবা? বউয়ের মান তো এমনিতেই ভাঙাতে পারবে না। অপদার্থ ছেলে কোথাকার, তুমি আগে হয়েছ নাকি আমি আগে? ব্যাপারটা এমন না যে কে আগে কে পরে হয়েছে, ব্যাপারটা হলো এমন যে কে কার বউকে কতটা মানিয়ে নিয়ে চলে। বাবা ও ছেলের দুজনের বিবাহিত জীবনে ছেলে এতটাও ডিপ্রেশনে নেই যতটা বাবা আছে। এটা বড্ড হাহাকারজনিত ব্যাপার একজন বাবার জন্য। রাজের খোঁচা মেরে কথা বলতে তেলে বেগুনে জ্বলে উঠলেন মাহমুদ সর্দার। রাজ হাত দিয়ে বাতাস দিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। বীর নিজেও চলে এলো ঘরে। দরজার কাছে এসেই দেখে যারা হেলান দিয়ে আছে। বীর ভ্রুকুটি করে বলে, হোয়াট? যারা মুখে হাসি ফুটিয়ে বলে, নাথিং হ্যান্ডসাম, বলেই চলে যায় ঘরে। বীর কিছু না বুঝে ঘরে ঢুকে যারা গলা থেকে ওড়না সরিয়ে বিছানার ওপর রাখে। অতঃপর বীরের কাছে বীরের হাত ধরে নিজের কাঁধে রেখে ঘাড় বাঁকিয়ে ডান্স করতে থাকে। বীর বুঝতে পারছে না যারার মাঝে এত প্রেম উতলে আসলো কোথা থেকে। এই মেয়ে তো ভয়তে পালাই পালাই করতো, একটু বেশি আশকারা পেল নাকি? অবশ্য প্রণয়ের শুরুতে তো যারা এমনই করতো। বীরের এখন যারাকে বিশ্বাস করতে কষ্ট হয়, আবার হারাতেও চায় না। তাই চুপচাপ যারার কাণ্ড দেখছে। যারা ঠোঁটে হাসি ফুটিয়ে বলে, I want your love handsome. Bir ভ্রুকুটি করে বলে, হঠাৎ এতটা আকুলতা কেন আমাকে নিয়ে? যারা বীরের চোখের দিকে চোখ রেখে বলে, যেন এই ছোট্ট ছোট্ট স্মৃতি নিয়ে বাকি জীবন পার করতে পারি। দুজন দুদিকে হারিয়ে গেলেও যেন আমাদের মাঝের এই প্রণয় মুহূর্ত আমাদের মন থেকে আলাদা করতে না পারে। যারার কথার ইঙ্গিত বুঝে বীরের মাথা গরম হলো। যারার টুটি টিপে যারার চোখের দিকে রক্তিম চাহনি দিয়ে হিসহিসিয়ে বলে, তোর আর আমার আয়ু যতদিন আছে কেউ পারবে না তোকে আমার থেকে আলাদা করতে। মনের সাথে আস্ত দেহটাও আমাদের একে অপরের সাথে যুক্ত থাকবে, তা না হলে এই বীর সব তছনছ করে দিবে। যারা চোখের কোনা বেয়ে পানি পড়ে, তাও ঠোঁটে হাসি। চোখ ভিজে আসার কারণ বীর জানেই না। সে যারাকে কিছুদিন পর কতটা ঘৃণা করবে, আর ঠোঁটে হাসি কারণ বীরের দৃষ্টিতে যারার প্রতি অঢেল ভালোবাসা প্রকাশ পায়। বীরের এই শক্ত করে চেপে ধরার মাঝে যারা খুব সহজেই বীরকে জড়িয়ে ধরে। ঠোঁটের হাসিটা আরো চওড়া করে বলে, তোমার থেকে সমস্ত শাস্তি আমার মঞ্জুর। পরদিন সকালে সবাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। যে ধকল গেল, সাথে তো আবার রাত জাগা পড়েছে। এই পরিস্থিতিতে মন মস্তিষ্ক প্রফুল্ল করা ঘুম তো প্রয়োজন। সবার আগে ঘুম ভাঙল রাজের, কারণ তার মোবাইল বেজেই চলেছে ঘন্টা আধ ধরে। ঘুমের মাঝে অনেকক্ষণ ধরে রিংটোন উপেক্ষা করে ঘুমকে প্রাধান্য দেয় সে, কিন্তু লাভের লাভ শূন্য। এই ফোনের কাজ হলো বেজে যাওয়া, তার তো দোষ নেই, দোষ হলো অপর পাশের ব্যক্তির। ব্যাককেলের মতো রাজের ফোনে কল দিবে কেন? বউ নিয়ে আরামে ঘুমটাও হচ্ছে না তার। বিরক্তিতে কপাল কুঁচকে একটু নড়তেই রাজের নাক ঘষা খেল মায়ার গলায়। মায়া পিটপিট করে চেয়ে মাথা উঁচিয়ে রাজকে দেখে বলে, এই যে মন্ত্রী মশাই, ঘুম থেকে উঠুন, আপনার ফোন বেজেই চলেছে। রাজ ঘুমু ঘুমু কণ্ঠে বলে, ফোনের কাজ ফোন করছে, আমার কাজ আমি করছি। শান্তিতে ঘুমাতে দাও একটু, তোমাকে জড়িয়ে শান্তির ঘুম দেই না কতগুলো দিন হয়ে গেল। রাজের চুলগুলো হাত দিয়ে ছুঁয়ে মুখে হাসি ফুটিয়ে মায়া বলে, প্রয়োজনীয় কলও তো হতে পারে। জনগণের প্রয়োজন তো একটাই, আমার বউ থেকে আমাকে আলাদা করা। না হলে এই সাত সকালে আমার ফোনেই ওদের ডাক দিতে হয় সব সময়। মায়া হেসেই দেয়। রাজের মুখে একটু শক্ত করেই হাতটা রেখে বলে, উঠে দেখুন কে দিল কল। রাজ এবার চোখ খুলে বিরক্তি প্রকাশ করে বলে, ধুর হালার পুতের সবগুলোর মরণ ওঠে আমার বউ নিয়ে ঘুমের সময়। মায়া চোখ বড় বড় করে চাইল। ইদানিং রাজ কি সব ভাষা প্রয়োগ করে, এগুলো শুনলে মায়া যেন রাজকে চিনতেই পারে না। রাজ ফোনটা না দেখেই সুইপ করে রিসিভ করে কানে নিয়ে বলে, আব্বে কে রে সাত সকালে আমার ঘুমের বারোটা বাজায়? ওপাশ থেকে কর্কশ কণ্ঠে ফাটা বাঁশের মতো করে বলে, হতচ্ছাড়া, আমি তোর জন্ম দেওয়া বাপ। রাজ এবার ফোনটা দেখে, জ্বলজ্বল করছে স্ক্রিনে জীবনের বাস, মানে তার বাবা মাহমুদ সর্দার। রাজ অনেক কষ্টেই বাবার নামটা এই নামে সেভ করেছে। এই বাবা তাকে যে কয়বার কল দিয়ে জ্বালায়, এই জীবনে সে কয়বার বউ নিয়ে ঘুরলে এতদিনে বাবা ডাক শুনতে পারত বলে রাজ মনে করে। সেই বাবা ডাক থেকে দূরত্ব ধরে রেখেছে মাহমুদ সর্দার, তাকে কিভাবে জীবনের বাসনা দিয়ে অন্য নাম দেয়? রাজ চোখটা একটু ডলে হামি তুলে বলে, সাত সকালে ভুলভাল ইনফরমেশন দিতে কল দিয়েছ নাকি? তুমি আমাকে জন্ম দিলে কিভাবে? আমাকে আমার মা জন্ম দিয়েছে। ওরে হতচ্ছাড়া, আমি না থাকলে তোর মা তোকে জন্ম দিত কিভাবে? আরেকজনকে বিয়ে করে? রাজের কথা শুনে মাহমুদ সর্দার তাজ্জব হয়ে গেল। তারপর বলেন, সাত সকালে তোমার বউ কি শুরু করেছে? রাজ পাশে তাকিয়ে বলে, আমার বউ তো আমার পাশেই ঘুমিয়ে আছে, এখনো তো কিছু শুরু করেনি বাবা। তবে হ্যাঁ, ঘুম থেকে উঠলে শুরু করতে পারে। হতচ্ছাড়া, লজ্জা করে না এই বয়সে এসে বউকে নিয়ে বাবার জন্য পাত্রী খুঁজতে? রাজ যেন চারশত চল্লিশ ভোল্টের ঝটকা খেলো। মাথা ঝাঁকিয়ে মস্তিষ্ক একটু জাগ্রত করে বলে, খুলে বলো তো কি কাহিনী? বাংলাদেশ প্রতিদিনের এক কোনায় জ্বলজ্বল করছে মন্ত্রী শাহরিমরাজ সর্দারের পিতার জন্য বিবাহযোগ্য কোনো রমণী প্রয়োজন। ডিভোর্সি অথবা বিধবা হলেও চলবে, কিন্তু মন মানসিকতা ভালো হওয়া লাগবে, সাংসারিক হতে হবে, কুটকাচালি বুদ্ধি রাখা যাবে না। মাহমুদ সর্দারের বায়োডাটা। নাম মাহমুদ সর্দার, পিতা মহসিন সর্দার, মাতা আনোয়ারা সর্দার, বর্তমান বউ মালিনী খান, প্রাক্তন বউ রোহিণী খান, বড় পুত্র শাহরিমরাজ সর্দার, বৌমা মেহরুন জাহান মায়া, মেজ কন্যা শিয়া সর্দার, ছোট কন্যা হিয়া সর্দার, দুজন যমজ, ধর্ম ইসলাম, বয়স ঊনসত্তর, পেশা প্রাক্তন রাজনীতিবিদ, ল নিয়ে পড়েছে কিন্তু জীবনে একবার আদালতে ঢুকেছে। এটা কেমন বায়োডাটা? মাহমুদ সর্দারের শেষের হুঙ্কার শুনে যেন রাজের কান গেল। রাজ মায়ার দিকে তাকাতেই মায়া হাসি দিল। রাজ বুঝেও নিল সব। শ্বশুর শাশুড়িকে রাগাতে মায়ার এই কৌশল। তাই রাজ বলে, দেখো বাবা, আমি নিজেও চাই না তুমি এই বয়সে এসে তিন নাম্বার বউ জুটিয়ে আমার ইজ্জত খাও। তাই বলছি তোমার দুই নাম্বার বউকে একটু বোঝাও, দুজনে হাসি খুশি সংসার করো। আমরা ছেলে বউ তোমাকে নিয়ে আর ডিপ্রেশনে না গিয়ে হানিমুনে যেতে পারবো। আমার ছেলে আমাকে নিয়ে ডিপ্রেশনেও যায়? এ যেন আমার কানকে অবিশ্বাস্য কিছু শুনিয়ে দিল। মানো বা না মানো, তোমার ভুলের কারণেই তো আমার জন্ম। জন্ম যখন হয়েছে বাবাকে নিয়ে চিন্তা তো হবেই। বয়স বেড়েছে কিন্তু বাবার সংসার সুখের না। এমন বউকে রাখে যে কিনা মাঝরাতে স্বামীকে ঘরের বাইরে বের করে দেয়? একদম আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তুমি বাহার ঢোকাবে না। আমি তো চুপ ছিলাম, তোমরাই উইদাউট মাইক আমাদের কাছে সব অ্যানাউন্স করে দিয়েছো। তোমার বৌমা যে সে মেয়ে নয় বাবা, এ হলো আস্ত এক বাঘিনী, যাকে দেখতে লাগে মায়াবতী কিন্তু কাজে প্রকাশ পায় সে কতটা হিংস্রবতী। তাই বলছি তোমার দুই নাম্বার বউটাকে একটু সামলে চলতে বলো। আমি কিন্তু আমার মায়াবতীর ইচ্ছা পূরণে ঘাটতি রাখবো না। তোমার বউ বউ, আমার বউ কি ফেলনা? ফেলনা মনে না হলে নিজের সিংহাসনের রানী করে রাখার জন্য এবার একটু কঠোর চেষ্টা করো। নারীদের দু একটা শক্ত কথাতে ভেঙে পড়ে মনের মধ্যে আঘাত পুষে রাখলে সে সংসারে বউরা একসময় অন্যদের চোখে ফেলনা হয়ে যায় বাবা। তুমি তোমার বউকে যেভাবে করে আগলে রাখবে, অন্যরা তোমার বউকে ঠিক সেভাবেই ট্রিট করবে। মাহমুদ সর্দার থমকে গেলেন। রাজ কথাটা স্বাভাবিক কণ্ঠে বলে, যেটা একদম সঠিক। একজন স্বামীর দায়িত্ব হিসেবে মেয়েরা এক এক রকম হয়, কেউ মানসিক দিক থেকে খারাপ থাকে তো কেউ ভালো। আবার কোনো কোনো মেয়েরা এমনও আছে যাদের বোঝা বড় দায়। মালিনীর ব্যাপারে মাহমুদ সর্দার হেলাফেলা করেন এমন না, কিন্তু কখনো কাছে আগলে নিয়ে মাথায় হাত বুলিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেননি। এতগুলো বছরের সংসারে মালিনীর রাগ ভাঙিয়েছেন কিছু উপহার দিয়ে, কিছু হারানোর বিনিময়ে অন্য কিছু দিয়ে, কিন্তু বুকে আগলে নিয়ে তো একটু মনকে শান্তি দেননি তিনি। মাহমুদ সর্দারও যে এগুলো পেয়েছেন তাও না, কিন্তু তাকে নিয়ে এদিক ওদিক চলার মতো তার সন্তান ও অন্যান্যরা ছিল, যেটা মালিনীর বেলায় ছিল না। এক দৃষ্টিতে আমরা মালিনীকে ভিলেন হিসেবে দেখলেও রাজের দৃষ্টিতে তাকেও আগলে নিয়ে ভালো পথে আনার চেষ্টা করা যায় এমন মনে হয়। রাজ চায় তার বাবা মা সুখে থাকুক, আপন মা না হোক, কিন্তু বাবাও বোনেদের জন্য শ্রেষ্ঠ বউ ও মা হয়ে উঠুক, এটা তাদেরকেই চেষ্টা করতে হবে।